হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে খুব ঝামেলায় পড়তে হয়, তাই না? এদিকে বাসায় বিকালে তো বাচ্চাদের স্ন্যাক্স আছে, সেই সাথে টিফিন, তো সব কিছু মিলেছিলে আমরা অনেক মায়েরা ঝামেলাতে পড়ে যাই। যদি বাসায় খুদে কোনো গেস্ট চলে আসে, কিংবা যদি বাচ্চার টিফিনে দিতে হয়, কিংবা প্রতিদিনই বাচ্চাদের বিকালে কোনো না কোনো স্ন্যাক্স লাগে, সেক্ষেত্রে আমরা মায়েরা সবসময় চেষ্টা করি হেলদি কোনো খাবার দিতে। তো স্যান্ডউইচ এমন একটা খাবার যেটা সব বাচ্চারাই কম বেশি পছন্দ করে। এদিকে আমি বিভিন্ন টাইপসের স্যান্ডউইচ তৈরি করতে পারি। আমার পাঁচ তারকা হোটেল থেকে শুরু করে একদম স্ট্রিটের যে স্যান্ডউইচ আছে সেটাও আমার খাওয়ার অভিজ্ঞতা আছে। তো আমার কাছে ওভারঅল অনেক কিছুই, আমি অনেক দামি থেকে শুরু করে একদম কম দামিও খেয়েছি, ভালো লাগেনি। তবে আজকে যে স্যান্ডউইচটা তৈরি করবো এটা একদম ফাঁকিবাজি স্যান্ডউইচ। ফাঁকিবাজি স্যান্ডউইচ বলতে দেখেই নেন। তো প্রথমে একটু ব্রেড, যেটা স্যান্ডউইচ ব্রেড, সেটাকে আমি একটু কাট করে এপাশ ওপাশ করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম খানিকটা বাটার, ওরিগানো আর গার্লিক। কম বেশি সবার ঘরে কিন্তু গার্লিক থাকে, বাটার থাকে, ওরিগানো থাকে। আর যদি বাটারটা না থাকে সেক্ষেত্রে আপনারা ঘি অথবা সাদা তেল ইউজ করতে পারেন। তবে বাটারটা দিলে জিনিসটার টেস্ট, স্মেল সব কিছু অনেক বেশি মানে সুন্দর হয়। সেই সাথে এই সসেসটা ইউজ করছি, চিকেন সসেস। আর এর মধ্যে সব কিছু দেওয়াই থাকে, হালকা একটু সতে করে নিলেই হয়ে যায়। কেন চিকেন সসেসটা দিচ্ছি এখানেই ফাঁকিবাজি, কারণ চিকেন যখন ফ্রস্টিং করা থাকে সেটাকে ফ্রিজ থেকে বের করো, ছাড়াও, ধোও, আবার বয়েল করো, বিভিন্ন ঝামেলা। তারপরে ঘরে তো আলু, ডিম এগুলো থেকেই থাকে। আলু আর ডিম আমি এটাকে সেদ্ধ করে নিয়ে তাতে হচ্ছে সুন্দর করে স্পুন দিয়ে ম্যাশ করে নিলাম। তাতে খানিকটা ব্ল্যাক পেপার, একটু সল্ট, একটু সুগার অ্যাড করলাম। যারা ঝাল পছন্দ করেন তারা চিলি ফ্লেক্স দিবেন কিংবা কাঁচামরিচ খুব সুন্দর করে চপড করে দিতে পারেন। আর খানিকটা মজরেলা চিজ দিলাম। তো দেখা যায় বাচ্চারা কিন্তু একটু এগুলো পছন্দ করে। আর আমার ঘরে কিন্তু মেয়োনিজ আজকে ছিল না, তাই আমি মেয়োনিজ দিইনি। আপনাদের ঘরে থাকলে আপনারা দিয়ে ফেলবেন। আমি হোমমেড মেয়োনিজই তৈরি করে দিতে পছন্দ করি। আর টমেটো সস দিয়ে দিলাম। আপনাদের কাছে চিলি সস থাকুক, টমেটো সস থাকুক, কেচাপ থাকুক, যে কোনো জিনিস আপনারা অ্যাড করতে পারেন। আর আমার ওই যে ভেজে রাখা গার্লিক আর হচ্ছে ওরিগানো উইথ হচ্ছে আপনার কিংবা চিকেন সসেস, এগুলো একসঙ্গে করে মেখে ফেললাম। সাথে খানিকটা বাটার দিয়ে দিলাম। বাটারটা দিলে খুব সুন্দর একটা সফট একটা বাইন্ডিং তৈরি হবে। আর এক্সট্রা করে আপনার ব্রেডের সাথে কোনো রকম বাটার অ্যাড করতে হচ্ছে না। তারপরে খুব সুন্দর করে স্যান্ডউইচে যেরকম পুর ভরতে হয় এভাবে আমরা দিয়ে নিব। একটু বেশি করে দিবেন তাহলে খেতে মজা লাগবে। তো দিয়ে একটা আরেকটা দিয়ে এটাকে সুন্দর করে লক করে দিয়ে দিলাম। দিয়ে এভাবে একে একে আমি গুছিয়ে রেখে দিব। এটাকে আমি আরেকটু ফ্রাই করে নেব। এভাবেও খাওয়া যায়, তবে যদি আপনারা একটু ডিমের মধ্যে অল্প একটুখানি লবণ, একটুখানি গোলমরিচ এগুলো যদি দিয়ে নেন, আর যদি বড় মানুষরা খান তাহলে সেক্ষেত্রে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। তবে আমি খুব একটা ঝাল পছন্দ করি না, আমার বাচ্চা খাবে, সো ঝাল দিচ্ছি না। আর এই পর্যায়ে কিন্তু আপনারা বাটার, ঘি দুটাই ইউজ করতে পারেন। তবে বাটার আর ঘি যদি অনেক বেশি ইউজ করেন তাহলে না টেস্টটা অনেক বেশি মানে বেশি মানে হাই প্রোটিন হয়ে যায়। সেক্ষেত্রে আমি অল্প তেলেই আমি এটাকে ভেজে নেব। আবার একেবারে অল্প তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সো মিডিয়াম তেলে হালকা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি সুন্দর করে এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভাজবো, তবে পুড়ে ফেলা যাবে না, কারণ ডিম আর সব কিছুই তো ওয়েল কুক করাই আছে। তো জাস্ট এভাবে রেডি হয়ে গেল আমার একটা মানে স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ বলাই চলে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজাদার, বাচ্চারা অনেক পছন্দ করবে। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই করে জানাবেন। আল্লাহ হাফেজ।